Jakir, আমি শুনলাম তোর বউরে বলে বিক্রি করবি।
কেরা গুলো তোরা এই কথা? হুম,
আমার এই কেরা কইছে তোর জানার দরকার নাই।
হুম, তুই আমার দাম দিতে পারবি? হ্যাঁ
হুম, দামটা তো ক, কত টাকা লাগবে?
দে, দুই লাখ দে।
দুই লাখ। এই নি দশ লাখ।
এই যা যা যা, সাথে যা যা যা
না না না, আমি যাব না। ছি, কিবা জামাই তুমি, পয়সার লোভে তুমি আমাক বাইশের কাছে বেচতে চাও?
যা, সাথে যা যা, টাকা পাইছি দশ লাখ। আর তো যা যা, এই সাহেবের কাছে যা, এই সাহেব তোকে অনেক সুখে রাখবো।
না না, আমি যাবো না, তোমার স্যার আমি কোনাখানে যাবো না, মইরা গেলেও যাবো না আমি।
যা যা যা, এই সাহেবের কাছে যা যা যা। আমি তো দশ লাখ পাইছি, তা না মদের টাকা আর জুয়া, আমি যেন খাবো আর ঘুরবো।
সাহেব আমাকে কোনে নিয়ে গেতেছো? আমি যাবো না, আমাকে ছাইড়া দাও।
দেহ বোন, আমি তোমারে কোনো হানে নিয়ে যাবো না, তোমার বিপদে থেকে উদ্ধার করলাম।
বুইন আর উদ্ধার? তুমি আমাকে কিবা করে উদ্ধার করলাও? তুমি তাহলে আমার স্বামীর থেকে দশ লাখ টাকা দিয়ে আমাকে কিনা নিয়ে আইলাও।
আসলে কি জানো, আমার বলবলাত একটা মাছের কাটা আছে, ওই পাশে একটা চা দোকান আছে। আমি কালকা সন্ধ্যাবেলা চা দোকানে চা খাতে যাই। কালকে আমি শুনতে পাইলাম তোমার স্বামী জুয়া খেলে তোমারে হারছে।
কি, আমার স্বামী আমাকে জুয়াতে হারছে?
ও সন্ধ্যাবেলা তোমারে ব্যস্ত। জুয়ারু মদারু করে কোনো সীমা হয় না। জুয়ারু মদারুরা এক পয়সার লোভে সবই করতে পারে। ওরা পয়সার লোভে যা ইচ্ছা তাই করতে পারে। জুয়ারুরা না চোখ দিয়া জুয়া ছাড়া কিছুই দেখে না।
আজকে তোমার জীবনটা নষ্ট হয়ে গেত। আজকে যদি সন্ধ্যাবেলা জোর জবরদস্তি তোরে উঠায় নিয়ে গেত, তোর জীবন নষ্ট হয়ে গেত। এই জন্য তোর স্বামীর পিছে করে করে বাড়ি পর্যন্ত আইছি। এমনি তো কালকা আমি তোর বাড়িতে যাইতে পারতাম, আজকে আমি দেরি করে আইছি। আর অল্প দেরি হলে তোর স্বামী তোরে জোর জবরদস্তি অন্যর হাতে উঠাই দিত।
সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বড় বিপদ থেকে রক্ষা করার জন্য। আজকে তুমি যদি ঠিক টাইমে না আইতাও আমার জীবনে কি হইতো আমি নিজে জানি না।
তোর স্বামীর বাহিরে তোর পরিবারে কে কে আছে?
আমার মা আব্বা কেউ নাই, আমার চাচা চাচি আর মামা মামি আছে। ওরা আমাকে জোর জবরদস্তি করে এই জোয়ারের সাথে বিয়া দিচ্ছে। ওই দিনকার থেকে আমার জীবন বরবাদ হয়ে গেছে। আমার একটা চাচি আছে গোয়ালপাড়াতে, আমার মেলা আদর করে, আমি ওর কাছে যা থাকা হমু।
তাহলে কি আমি তোর চাষির বাড়িতে তোরে থিয়ে আসুম?
না না, লাগবো না তোমার অত কষ্ট করা, আমি নিজে যাইতে পারবো। আপনি আজকে আমাদের যেভাবে সাহায্য করলেন, আপনারে অনেক অনেক ধন্যবাদ। এই সাহায্য নিজের মানুষের জন্য কেউ করে না।
এটা সাহায্যের কোনো কথা না। আজকে আমার মনটা এত ভালো লাগছে, একজন মানুষের আমি উপকার করতে পারছি। চলো এখন আমরা।